বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে,
চলো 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 চলো।
আমার মানি, চলো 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 চলো। আজকে মা লাগবে তো, বাপরে। এই তো এসছে মা, এসছে মা, এসছে মা, এসছে মা, এসছে মা, এসছে মা, বাড়ি এসছে, মা বাড়ি এসছে।
কি হয়েছে বাবা?
ওলে বাবালে, ওলে বাবালে, ও ওই দেখো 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 আনন্দ।
কি হচ্ছে? কি এনেছি তোমার জন্য? তোমার বন্ধু এনেছি। ওলে বাবালে, দর লক কর।
আজকে একটু ডোডো অনেকক্ষণ ছিল, আমরা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে মাছ টাছ কিনেছি, অনেক কিছু কিনেছি, অ্যাকোরিয়াম কিনেছি একটা, তারপরে আর একটা অ্যাকোরিয়াম আসবে, বড় অ্যাকোরিয়াম আসবে একটা তিন ফিটে।
হুম, গাছ কিনেছি, ওদের ডোর ঢুকে যাবে।
তো তারপরে অনেক কিছু কিনেছি, অ্যাকোয়াটিক প্লান্ট কিনেছি ওই অ্যাকোরিয়ামের জন্যে, তারপরে সাজানোর জন্য বিভিন্ন যে স্ট্যাচুগুলো হয় ওই জলে রাখার জন্য সেগুলো কিনেছি, অনেক কিছু কিনেছি, অনেক অনেক কিছু।
ঘর ঘর পিছনে লাগানো ইয়ে হয়, পাথর কিনেছি,
ওই ছেলে বলছে ঘর, পাথর নিয়েছি অ্যাকোরিয়ামে রাখার জন্য, ফিল্টার কিনেছি, লাইট কিনেছি, অনেক কিছু প্রচুর।
ফিল্টার নিয়েছি, খাবার নিয়েছি, লাইট নিয়েছি। লাইটটা আবার ডোডোর মতো লম্বা, এই যে এই লম্বা, মাল্টি কালার হয় এটা।
এই দেখো, এই যে লাইটটা দেখো কত লম্বা, দেখো সব কিছু আছে।
বড় ফিল্টার।
এই দেখো, আ বাপরে, আমাকে আঁচড় দিয়ে দিল, আমাকে আঁচড় দিয়ে দিল।
এই যে এই ফিল্টার, ফিল্টার ফিল্টার ফিল্টার,
আমার পুটু রেগে গেছে, আমার পুটু রেগে গেছে। আমার মানিক, আমার মানিক, আমার মানিক, আমার মানিক, ছোনা বাচ্চাটা। ওলে ওলে ওলে, তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং।
এটা ঘর, মাছের ঘর, মাছের ঘর, মাছের ঘর।
অবস্থা দেখো, আনন্দ দেখো। মাছের খাবার নিয়েছি এক কেজি, অনেক কিছু নিয়েছি, অনেক কিছু।
বড় ফিল্টার
আমাদের একটা বড় অ্যাকোরিয়াম আসবে, ঠিক আছে। এখনও অর্ডার দিয়েছে অনেক দিন, কিন্তু এখনও দেয়নি।
এইগুলো বড় হয়ে গেল নাকি গো?
কি বড় বড় হয়ে গেল।
এগুলো
এই দেখো, এই নিয়েছি দুটো।
অনেক দাম নিয়ে
এই দেখো, এই একটা অ্যাকোরিয়ামের জন্যে, আর এটা প্লাস্টিক দেওয়া রয়েছে, ঠিক আছে। এই একটা অ্যাকোরিয়ামের জন্যে দুটো।
এটা এর মধ্যেই থাকবে।
আর এর মধ্যে ফাইটার নিয়েছি, ফাইটার রাখার জন্যে বেটা ফিশ আছে, বেটা ফিশ বলতে পারে।
বেটা
এই যে ভিতরে দেখো অ্যাকোয়াটিক যে প্লান্টগুলো হয়, অ্যাকোয়াটিক প্লান্ট, আমার কথাই জড়িয়ে যাচ্ছে।
মাছগুলো বের করি।
তো এই অ্যাকোয়াটিক প্লান্ট নিয়েছি, ক রকমের? চার রকম, চার রকম, চার পাঁচ রকম আছে।
হুম, চার পাঁচ রকম মাছ।
এই যে কি হচ্ছে মা, আস্তে আস্তে, আউ, হ্যাঁ ও কাঁদছে, ওরে বাপরে, এই দেখো ডোডো কাঁদছে।
দাঁড়া, বাঁচতে পারবো না।
কি হয়েছে মা, কি হয়েছে তোমার,
মাছগুলো দেখি।
আয় বাবা, আয় আয়
কি হয়েছে? আচ্ছা আচ্ছা, লেট হয়ে গেছে, আরে লেট হয়ে গেছে, নিবি না নিবি না, আমাকে বকছে ও, আমি জানি আমাকে বকে।
বাবা,
কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি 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 সরি।
কি আছে বাবা? চল।
তুমি দেখো কি এনেছি, দেখো তো, দেখো দেখো কি এনেছি, দেখো কি হয়েছে
ও ও ও
এই যে এখানে এসো,
মানে
এটা ফিস
বসো,
কি হয়েছে?
ফিস ফিস মিস করে দেবো।
পিছু পিছু দেখো, এই যে এসো।
ওলে বাবালে, ওলে বাবালে, এই দেখো, এই দেখো।
এদিকে এসো। তুই জলটা খাওনি? দাঁড়া,
হ্যাঁ জল তো খেয়ে নে। ওই দেখ ফিশও এনেছি, এগুলো গাপ্পি ফিশ, ঠিক আছে। এই দেখো
বাবা পুরো গরম।
গাপ্পি ফিশ নিয়েছি। তো কত, পঞ্চাশটা আছে না একশোটা আছে, কটা বললো? একশো পিস। আর এটাতে আছে তোমার গোল্ড ফিশ আছে।
পঞ্চাশ পিস,
আর জল গরম হয়ে গেছে, এসছি তো গাড়িতে, ওই জন্য আবার জলে দিতে হচ্ছে।
দে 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 দে।
কি হয়ে যায় বাবা, এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে আয়। জল ছাড়তে হচ্ছে, জল গরম জল বের হচ্ছে না।
তোমার সমস্যা কোথায়?
এগুলো নিয়ে এসছে তো, আর রোদ্দুরে এতক্ষণ ঘুরতে হয়েছে।
যা ভাগ, চল ওখানে চল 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 চল।
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা, sorry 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 sorry, মরে গেছে না?
অলরেডি মরে গেছে কটা। হুম।
আহারে, আর গরমে ভীষণ রোদ্দুর, ভীষণ রোদ্দুর। এতটা রাস্তা এসছি তো, তারপর আমরা তো কেনার পর আবার অনেকক্ষণ ঘুরেওছি, এটা ওটা কিনেছি না। আরে বাপরে, আয় আয় বাবা, আয়, ভিতরে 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 এসো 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 এসো। ওই আমার পাগলা খেপে গেছে, পাগলা আমার খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। এই যে আমার পাগল কই, পাগলটা কই, ছোট পাগল এত কই, দাদা কই, কইলে মা কই, দেখেছো? এই ওরকম ভাবে দিস না, দিস না, ভেঙে যাবে। কি হয়েছে মা? এই যে পুটু, এই পুটু, এই পুটু, দেখো এর অবস্থা দেখো, পুটুর অবস্থা দেখো, আমার পুটু, ছোট্ট পুটু দেখো আমার। একটা কালো ল্যাব আছে একজনের বাড়ি, ওই ভিতর দিয়ে আসি তো, তার নাম জেনি, তো ফিমেল ল্যাব। তো প্রত্যেক দিন ও মানে এমন চিনে গেছে, এই যে দাদা, জেনির মা বলবে যে দাদা আসছে, ও কোথায় থাকবে, ছুটতে ছুটতে আসবে, কোনো কোনো দিন কিছু বলতে হয় না, ওর গন্ধ পায় তো চলে আসে। এবার আজকে অনেক দিন পরে আমরা মানে এই তো ছুটি ছিল, পরীক্ষা হয়ে গেছিলো, ছুটি পরে প্রায় দেড় মাস, দেড় মাস হয়ে গেছে না, দেড় মাস মতো পরে ওর সাথে দেখা হচ্ছে। দেড় মাস কি তারও বেশি হবে, ওই রাস্তা দিয়ে আর আসি না। এবার আজকে ওই রাস্তা দিয়ে আসছিলাম, তো এবার ও জেনির মা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বলছে যে কি ব্যাপার, বলছে বাবা দাদা কতদিন পরে এলি, এইসব বলছে। আর ও ভিতরে মানে বারান্দাতেই বসেছিল, জেনির মা বলে এই দাদা এসছে, ব্যাস ও পিছন ঘুরে, এদিকে পিছন ছিল, সাথে সাথে ঘুরে একদম সিঁড়িতে নেমে এসছে। আর ও চেনে, মাঝে মধ্যে জেনি একটু ভুল করে ফেলে, মানে দাদা ভেবে অন্য কারো কারোর কাছে চলে যায়, তারপর শুকে টুকে আবার চলে আসে, বুঝতে পারে না। আর আমরা ওকে রোজ চটকাই তো।
ভালোবাসি। হুম, ও বেটা একবার বলছে দাদার সঙ্গে চলে এসেছে।
হ্যাঁ, ও একবার এই দাদা আসছে দাদা আসছে বললে, দাদা মানে একে চেনে, দাদা আসছে বললে একদম সঙ্গে সঙ্গে চলে আসে বাইরে। ম্যাও, ও বাবালে, চুপচাপ আছি, গুড বয়। আর এটা বাড়ি এসে জেনিকে আদর করবো তো, বাড়ি এসে এ এত শুকা শুকবে, এই যে এই কেস করেছে, মাথা খারাপ হয়ে গেছে। কেউ না, চলে এসো চলে এসো, তোমার জ্বালায় পাড়ায় কারোর কোনো কথা বলার উপায় নেই। হ্যাঁ, পাড়ার মাস্তানুনি, এই যে দালালি কম করো, এদিকে এসো, চলে এসো।
ফোকটিয়া মাস্তান কে পাত্তা দেয়নি।
ওই দেখো ওই দেখো উঠে গেল মাস্তান, এদিকে এসো এদিকে এসো। ওস্তাদি করতে গেছে, কেউ পাতা দিচ্ছে না।
বড় ভাই চল।
আরে চুপ কর, চলে আয়।
কই আ ফুটাই কই? সামনে সর, সামনে দি।
দাঁড়া দাঁড়া।
কি আছে? মা কই, মা কই? এই, এই, এই।
খেপে গেছে, খেপে গেছে, খেপো না, খেপো না, খেপো না, খেপো না, খেপো না।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে? ও কি হয়েছে? তোমার রাগ হয়েছে? আমি কি করেছি? রাগ হয়েছে? মানিক, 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 আমার মানিক, তোমার রাগ হয়েছে মা, রাগ হয়েছে, রাগ হয়েছে, আরে রাগ হয়েছে আমার বাচ্চাটা, রাগ হয়েছে, রাগ হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আরে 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 আরে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও রাগ হয়েছে, সবাই মিলে একসাথে গেছিস কেন?
লন্ডন বলছি।
হ্যাঁ কি হয়েছে মা, কি হয়েছে?
ও রাগ হবে না? তোমরা
আরে আমার বাচ্চাটার রাগ হয়েছে, জল ফল উঠতে দিয়েছে, কি হয়েছে? আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, কি হয়েছে মা, কি হয়েছে?
একদিন একদিন টিউশন যাবে।
আমার মানিক, আমার মানিকটার রাগ হয়েছে, আমার বাবা, ছোট্ট বাবা, আহারে কি হয়েছে বাবা? তুমি লেগে গেছো? তুমি জল উল্টে দিয়েছো, আর জল খাবে? একটু জল খাবে?
জল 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 দেবো,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দে দে, দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাটিটা নিয়ে, বাটিটা নিয়ে,
ঠান্ডা ঠান্ডা জল।
অল্প দে, অল্প দে, অল্প দে, খাও। খাবি না? ও এখন মাথা ঠিক নেই।
আজব পাবলিক তো।
হ্যাঁ ও রেগে গেছে। কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ।
ওই বলে।